العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আপনাদের পছন্দের অনুষ্ঠান মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর নিয়ে আরও একবার উপস্থিত হয়েছে আপনাদের সামনে। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের শুরুতে দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত রয়েছে তা আগে শ্রবণ করে নিই। আল্লাহ তাআলার প্রিয় হাবিব হাবিব লাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করার অনেক ফজিলত রয়েছে। এর মধ্যে একটি ফজিলত আপনাদের সামনে আজকে আরজ করব। রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি সকাল সন্ধ্যায় তিন তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বদান্যতার দায়িত্ব এই যে তিনি যেন ওই ব্যক্তির সকালের অর্থাৎ সারা দিনের, সন্ধ্যার অর্থাৎ সারা রাতের গুনাহ মাফ করে দেয়।
سبحان الله.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের পছন্দের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর নিয়ে আমরা যেহেতু এসেই পড়েছি, তা আমরা আপনাদের জন্য যে সেগমেন্টগুলো রেখেছি এগুলো তো অবশ্যই আপনাদের সামনে পেশ করব। কিন্তু এর পূর্বে আসুন না আমরা কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াত শ্রবণ করে নিই। জি, আমাদেরকে আমাদের মাদানী মুন্না তিলাওয়াত শোনাবেন, আমরা মনোযোগের সাথে শ্রবণ করব, পাশাপাশি কিছু নিয়ত করে নিন ইনশাআল্লাহুল করিম। আমরা আমাদের মাদানী মুন্নার কণ্ঠ থেকে যে তিলাওয়াত শুনবো, এ শুনে আমরা এর উপর আমল করার নিয়তে নিজেরাও অনেক বেশি তিলাওয়াত করার চেষ্টা করব। যারা পারি না আমরা সুন্দরভাবে যেন তিলাওয়াত করতে পারি, এর জন্য কি মাদ্রাসাতুল মদিনা ভর্তি হয়ে কিংবা ফাইজান অনলাইন একাডেমি থেকে আমরা এই কোরআনুল করিম শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি, আমাদেরকে তিলাওয়াত শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের মাদানী মুন্নার কাছ থেকে তিলাওয়াত শুনে নিয়েছি। আর আমি পার্সোনালি ভাবছিলাম যে এতটুকু বয়সে কত সুন্দরভাবে তিলাওয়াত করছিল। আর এটাও একটা চিন্তা ছিল যে আমাদের যারা ক্ষুদ্র দর্শকবৃন্দ রয়েছে তারাও হয়তো আমার এই মাদানী মুন্নার তিলাওয়াত শুনে নিয়ত করবে যে আমিও অনেক সুন্দরভাবে তিলাওয়াত শিখবো, তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে তিলাওয়াত করার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে আমরা অনেকগুলো সেগমেন্ট রেখেছি। যেমন প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন করুন, তারপরে বাক্য গঠন করুন, আর সর্বশেষ যে সেগমেন্ট মোকাবেলা, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। হ্যাঁ, যিনি সবচেয়ে ভালো উত্তর দিতে পারবেন, বেশি উত্তর দিতে পারবেন, তিনি সবচেয়ে বেশি নাম্বার পাবে আর তার দল জয়ী হবে। তো এর জন্য আমরা আমাদের উভয় দল, এখানে চারজন মাদানী মুন্না আছে, তাদেরকে আমরা দুটি দলে বিভক্ত করে নিব। আর এই দুই দলের মাঝে কি হবে? হাড্ডাহাড্ডি লড়াই হবে ইনশাআল্লাহ। কেমন লাগছে আপনাদের কাছে অনুষ্ঠান?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। আচ্ছা, এই অনুষ্ঠানে যে আপনারা অংশগ্রহণ করেছেন, কেন অংশগ্রহণ করেছেন, নিয়ত কি? আপনাদেরকে মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শক বৃন্দরা দেখছে, মাশাআল্লাহ কত সুন্দর পাগড়ি পরেছেন, সুন্নতের উপর আমল করছেন, কত সুন্দর সুন্দর তিলাওয়াত, নাত কিংবা মাদানী ফুল পেশ করছেন। তো এটা কেন মাদানী চ্যানেলের এই অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর আদৌ কি আমাদের ক্ষুদে দর্শকবৃন্দ যারা রয়েছে তাদের কোনো কল্যাণে আসবে কি না, আপনার কাছে কি মনে হয়, কিভাবে আসবে?
তারা এই চ্যানেল থেকে আমাদের প্রতি মাদ্রাসাতুল মদিনায় ভর্তি হবে।
হুম হুম তিলাওয়াত শেখার জন্য মাদ্রাসাতুল মদিনায় ভর্তি হওয়ার ইচ্ছা পোষণ করতে পারে। এছাড়াও আরো কি কি আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে শেখাতে পারি, আপনার কাছে কি মনে হয়? আর অনেক কিছু তো আমরা চাইলে শেখাতে পারি, তার মাঝে কি কি শেখানো যায়?
আমরা ছোটদের জ্ঞানের আসর থেকে সুন্নত ও আদব শিখাতে পারবো।
জি হ্যাঁ, আমরা আমাদের ক্ষুদ্র দর্শকবৃন্দদেরকে এই ছোটদের জ্ঞানের আসর থেকে অনেক সুন্নাত ও আদব শেখাতে পারবো। তো এর জন্য মাশাআল্লাহ আপনারা এসেছেন। তো অনুরোধ থাকবে যারা আমাদের ক্ষুদ্র দর্শকবৃন্দ রয়েছেন, আশেপাশে যারা আছে আপনাদের বন্ধু বান্ধব, তাদেরকেও ডাক দিন, তাদেরকে নিয়ে একসাথে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করুন। তো আসুন আমরা আমাদের মাদানী মুন্নার কাছ থেকে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। हम भी मदीने जाएंगे, आज नहीं तो कल सही आका, हम भी मदीने जाएंगे, आज नहीं तो कल सही, प्यारे आका हमें बुलाएंगे, आज नहीं तो कल सही। सल्ले अला रसूलिना, सल्ले अला हबीबिना, सल्ले अला मुहम्मदिन। যার প্রিয় নাম মোস্তফা, সাল্লে আলা মুহাম্মাদিন। যার প্রিয় নাম মোস্তফা, সাল্লে আলা মুহাম্মাদিন। তারই তরে পেলাম খোদা, সাল্লে আলা মুহাম্মাদিন। রুহুল আমিন গেলেন রয়ে, নবী গেলেন আরশ পানে। রুহুল আমিন গেলেন রয়ে, নবী গেলেন আরশ পানে। আরশে আজম দিল সারা, সাল্লে আলা মুহাম্মাদিন। যার প্রিয় নাম মোস্তফা, সাল্লে আলা মুহাম্মাদিন। তারই তরে পেলাম খোদা, সাল্লে আলা মুহাম্মাদিন। বিপদ আপদ দূর হয়েছে, বাক্যটা তার খুলে গেছে। বিপদ আপদ দূর হয়েছে,
ভাগ্য তাহার খুলে গেছে,
ভাগ্যটা তার খুলে গেছে, যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন, যার প্রিয় নাম মুস্তাফা সাল্লি আলা মুহাম্মাদিন, তারই তরে পেলাম খোদা সাল্লি আলা মুহাম্মাদিন।
ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন মুস্তাফা সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লু আলা হাবিব
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, মারহাবা। শুকরিয়া আদায় করছি আপনার অনেক চমৎকার অনেক সুন্দর একটি নাতে রাসূল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এভাবে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করার, নাত পরিবেশন করার, এক একটি পংক্তি আলোচনা করার, সুরেলা কণ্ঠে তা গাওয়ার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের মূল পর্বে প্রবেশ করব। আমরা আমাদের প্রথম সেগমেন্ট আরম্ভ করব সংখ্যা নির্বাচন করুন।
العلم نور، العلم نور، العلم نور.
ইনশাআল্লাহ করিম আমরা আমাদের যে বোর্ড রয়েছে এখানে আমাদের অনেকগুলো সংখ্যা রাখা আছে, আর যারা আমাদের মুন্নারা রয়েছেন তারা এখানে এখান থেকে সংখ্যা নির্বাচন করবে, আর যদি সঠিক উত্তর দিতে পারে তবে তাদের জন্য রয়েছে দুই নাম্বার করে। দেখব কোন দল সবচেয়ে বেশি সঠিক উত্তর দিতে পারে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমাদের সাথে যে মাদানী মুন্নারা রয়েছে তাদেরকে তো আমরা দুই দলে বিভক্ত করে দিয়েছিলাম। তো এখন কে আগে সংখ্যা নির্বাচন করবেন, টিম এ না টিম বি? মাশাআল্লাহ, টিম এ। ঠিক আছে, তাহলে টিম এ। জি, আপনি কোন সংখ্যা নির্বাচন করবেন?
এক।
মাশাআল্লাহ, সর্বপ্রথম সংখ্যা নির্বাচন। দেখি আপনার জন্য কি প্রশ্ন রাখা হয়েছে। মাশাআল্লাহ, আপনার জন্য প্রশ্ন, ইসলামের কালেমা কি?
ইসলামের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
ইসলামের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি, মাদানী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা জেনে নিয়েছি ইসলামের কালেমা। প্রথম সংখ্যা নির্বাচন করলেন, আর প্রথম প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার মাধ্যমে আমরা তাদের ঝুলিতে দুই নম্বর যুক্ত করে দিব। যাব টিম বি এর কাছে, কে সংখ্যা নির্বাচন করবেন আপনাদের পক্ষ থেকে? আপনি? মাশাআল্লাহ, ঠিক আছে। কোন সংখ্যা নির্বাচন করবেন?
তিন।
মাশাআল্লাহ, ঠিক আছে। দেখি আপনার এই তিন সংখ্যার মধ্যে কি প্রশ্ন আছে। আপনার জন্য প্রশ্ন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কি কোনো নবী পৃথিবীতে আগমন করতে পারেন?
জি না, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পর দুনিয়াতে কোনো নবী আগমন করবে না।
হ্যাঁ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোনো নবী দুনিয়াতে আসবে না। উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। টিম বিও সঠিক উত্তর দিয়ে দিয়েছে, আর সঠিক উত্তর যেহেতু দিয়ে দিয়েছে আমরা দুই নম্বর দিয়ে দিলাম। তার মানে টিম বি এর কাছেও দুই নম্বর আছে, টিম এর কাছেও দুই নম্বর আছে, সমানে সমান লড়াই হচ্ছে। যাব আবারও টিম এর কাছে, জানতে চাইবো তারা কোন সংখ্যা নির্বাচন করবে। জি, আপনি কোন সংখ্যা নির্বাচন করবেন?
দুই।
সংখ্যা দুই। মাশাআল্লাহ, দেখি আপনার জন্য কি প্রশ্ন রাখা হয়েছে। আপনার জন্য প্রশ্ন, পৃথিবীতে আগমনকারী সর্বশেষ নবী কে?
দুনিয়াতে সর্বশেষ আগমনকারী নবী হল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি হ্যাঁ, দুনিয়াতে সর্বশেষ আগমনকারী নবী হচ্ছেন আমাদের নবী, আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, টিম এ দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছে, আর আমরা তাকে কি করলাম, তার দলকে আরো দুই নম্বর দিয়ে দিলাম। যাব টিম বি এর কাছে, জানতে চাইবো সংখ্যা একটি রয়েছে, চার নাম্বার সংখ্যা। দেখবো এই চারে কি প্রশ্ন রয়েছে আর এর উত্তর সঠিকভাবে টিম বি দিতে পারে কিনা। পারবেন তো ইনশাআল্লাহ? ঠিক আছে, দেখি ওনার কাছে মাইক দিয়ে দেন, দেখি উনি কতটুকু পারে। জি, আপনার জন্য প্রশ্ন, নবী কাকে বলা হয়? নবীদের আলোচনা হচ্ছে না, তো নবী কাকে বলা হয়?
মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক যাকে ওহী দান করেছে তাকে নবী বলা হয়।
হ্যাঁ, জি হ্যাঁ, মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, যদিও বা আমার এই মাদানী মুন্নার উত্তরটা দিতে একটু কষ্ট হয়েছে, তারপরও কারো সাহায্য নেয়নি, বলে দিয়েছে নবী তাকে বলে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে হেদায়েতের জন্য ওহী নাজিল করেছেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ পয়গাম এবং বিশেষ শক্তি সামর্থ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যার মাধ্যমে আমরা মানব জাতিরা হেদায়েতের পথ পেয়েছি, যাকে অনুসরণের মাধ্যমে যুগে যুগে বহু মানব জাতি হেদায়েতের দিকে নিজেদেরকে প্রত্যাবর্তন করতে পেরেছেন, তিনিই হচ্ছেন নবী। উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি মাদানী চ্যানেল ক্ষুদে দর্শকবৃন্দ, টিম বিও সঠিক উত্তর দিতে পেরেছে, আর এরই সাথে সাথে আমরা টিম বি কেও আরও দুই নম্বর দিয়ে দিলাম। তবে আমরা যদি স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে দেখি টিম এর ঝুলিতে চার নাম্বার রয়েছে, টিম বি এর ঝুলিতেও চার নাম্বার রয়েছে, সমানে সমান লড়াই হচ্ছে আর উভয় মাশাআল্লাহ সমান মার্কস পেয়েছে। জি মাদানী চ্যানেল ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা আমাদের প্রথম সেগমেন্ট শেষ করতে পেরেছি অনেক সুন্দরভাবে। তো আমরা আরও যে এই সেগমেন্টগুলো রয়েছে ওদিকে যাব, দেখব কোন দল সবচেয়ে বেশি উত্তর সঠিক দিতে পারে আর সবচেয়ে বেশি নাম্বার অর্জন করতে পারে। আসুন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট আরম্ভ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور.
জি মাদানী চ্যানেল ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট আরম্ভ করব বাক্য গঠন করুন, যেখানে কিছু টোকেন আছে আর ওইখানে কিছু শব্দ থাকবে, আর এই শব্দ দিয়ে কি করতে হবে? বাক্য তৈরি করতে হবে। তো আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট আরম্ভ করব, বাক্য গঠন করুন। জি, আমরা আমাদের এই দ্বিতীয় সেগমেন্টের জন্য দুজন মাদানী মুন্নাকে আমন্ত্রণ জানাবো, একজন একজন করে। এখানে যে টোকেন আছে এই টোকেন আপনি যেটা খুশি নিতে পারেন, আর যেই শব্দ থাকবে এই শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে। কে আসবেন আপনি? জি আসুন।
العلم نور، العلم نور، العلم نور،
জি মাশাআল্লাহ, চমৎকার এক শব্দ এসেছে, আপনাকে বাক্য গঠন করতে হবে। তো শব্দটা বলবো, গাছ। হুম, গাছ। এই গাছ দিয়ে আপনি একটি বাক্য গঠন করুন।
গাছ আমাদের রোদ থেকে ছায়া দেয়।
জি হ্যাঁ, আপনি সঠিকভাবে বাক্য গঠন করেছেন। গাছ আমাদেরকে রোদ থেকে ছায়া দেয়, অক্সিজেন দেয়। উত্তর সঠিক হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা নিয়ত করে ইনশাআল্লাহ কারীম আমাদের আঙ্গিনায়, আমাদের স্কুল মাদ্রাসায় কিংবা বাড়ির উঠোনে আমরা কি করব? অনেক বেশি গাছ রোপণ করব, অনেক বেশি চারা রোপণ করব, আর তা বৃক্ষে পরিণত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জি আপনাকে ধন্যবাদ, আপনি আপনার আসন গ্রহণ করুন। জি মাদানী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের টিম এ তারা সঠিকভাবে বাক্য গঠন করতে পেরেছে, আর এর জন্য তাদেরকে আমরা কি করলাম, দুই নম্বর দিয়ে দিলাম। আর যদি আমরা স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে টিম বি এখনও পিছিয়ে আছে, টিম বি চার নাম্বার পেয়ে আছে, এখনও একটু পিছনে, আর টিম এ ছয় নাম্বার পেয়ে একটু সামনের দিকে রয়েছে। তো সমস্যা নেই, টিম বি এর কাছেও সুযোগ আছে তাদেরকে স্পর্শ করার, দেখি আদৌ তারা তাদেরকে ছুঁতে পারে কিনা। জি টিম বি থেকে কে আসবেন? আপনি আসবেন? আসেন আসেন। জি আপনি আসেন, দেখি আপনার জন্য কি শব্দ রাখা হয়েছে। জি আপনার জন্য শব্দ রাখা হয়েছে পরিবেশ, আর এই পরিবেশ দিয়ে যদি আপনি সুন্দর একটি বাক্য তৈরি করতেন।
আমরা আমাদের পরিবেশকে গাছ লাগানোর মাধ্যমে সতেজ করব।
জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা আমাদের পরিবেশকে গাছপালা লাগানোর মাধ্যমে সতেজ রাখবো। জি হ্যাঁ, আপনি সঠিক বলেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। মাদানী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের টিম বি এর মাদানী মুন্না সঠিকভাবে বাক্য গঠন করতে পেরেছে, তার জন্য তার শুকরিয়া আদায় করছি এবং তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তার মানে আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টেও উভয় দলকে সমানে সমানে আলহামদুলিল্লাহ লড়তে দেখছি। তো আমরা যদি আমাদের স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে দেখি টিম এ এর কাছে ছয় নাম্বার রয়েছে এবং টিম বি এর কাছেও ছয় নাম্বার রয়েছে, সমানে সমান লড়াই হচ্ছে। আর রয়েছে আমাদের কাছে মাত্র একটি সেগমেন্ট, তা হচ্ছে মোকাবেলা।
العلم نور، العلم نور.
আর এই মোকাবেলার মাধ্যমে হয়তো আমরা বুঝতে পারবো কোন দল বিজয়ীদের অন্তর্ভুক্ত হয়, কে সবচেয়ে বেশি প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পায়। তার জন্য আমি অনুরোধ করবো আপনাদের উভয় দল থেকে দুজন মাদানী মুন্না সামনে চলে আসুন। যে সঠিক প্রশ্নের উত্তর দিবে সে পাঁচ নাম্বার পাবে, তার দল পাঁচ নাম্বার পাবে এবং সে কি এক একটি ধাপ অতিক্রম করার সুযোগ পাবে। জি, আপনি চলে আসুন, আপনিও চলে আসুন। মাশাআল্লাহ, দেখি এখন কি হয়। উভয় দলের মাঝে মোকাবেলা তো হবে, কিন্তু দেখি কে এই মোকাবেলায় অগ্রগামী হয়। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে যে চমৎকার এক সেগমেন্ট সেটা হচ্ছে মোকাবেলা। আর এই মোকাবেলার মাধ্যমে আমরা বুঝতে পারি যে কারা মাশাআল্লাহ সবচেয়ে ভালো করে। তো আমি উভয় দলকে প্রস্তুত থাকতে অনুরোধ করব। তো প্রথমে প্রশ্ন রাখবো আমার টিম এর কাছে। প্রশ্ন হচ্ছে, আপনি কয়েকজন নবী আলাইহিস সালামগণের নাম বলুন।
হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বলেছেন।
লা আমাদের শেষ সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, টিম এর মাদানী মুন্না কত সুন্দরভাবে কয়েকজন নবী আলাইহিস সালামগণের নাম বলেছেন। আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হ্যাঁ ঈসা আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম এবং সর্বশেষ আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখির নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি আপনাকে অনুরোধ করব আপনি আপনার প্রথম ধাপ অতিক্রম করুন। আর এরই মাধ্যমে আমরা টিম এর ঝুলিতে আরও পাঁচ নাম্বার সংযুক্ত করে নিলাম। তার মানে টিম এর সর্বমোট নাম্বার হলো এগারো নাম্বার। অপরদিকে টিম বি এর কাছে এখনও ছয় নাম্বার রয়ে গিয়েছে। তারপর আমরা যাব টিম বি এর কাছে আর জানতে চাইবো মোজেজা কাকে বলে। যদি সঠিক উত্তর দিতে পারেন তবে আপনার দলের জন্য পাঁচ নাম্বার রয়েছে। জি, মোজেজা কাকে বলে?
নবুয়তের ঘোষণার পর আল নবী থেকে অস্বাভাবিক বিষয় যেগুলোকে প্রকাশ পায় সেগুলোকে মুজিজা বলে।
হুম হুম জি হ্যাঁ, আপনি সঠিক বলেছেন।
সুবহানাল্লাহ।
নবুয়ত ঘোষণার পর কোন নবী আলাইহিস সালাম থেকে যখন অস্বাভাবিক কিছু প্রকাশিত হয়ে যায় তবেই তাকে মোজেজা বলে। যেমন আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোলনায় থেকে ইশারা করতেন, চাঁদ এদিকে যেত, ইশারা করতেন তো চাঁদ ওদিকে যেত, আবার ইশারা করতেন তখন চাঁদ দু টুকরা হয়ে যেত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এটি হচ্ছে মুজিজা। মাশাআল্লাহ। জি, টিম বি সঠিক উত্তর দিতে পেরেছে, এর জন্য টিম বিকে আমরা পাঁচ নাম্বার দিয়ে দিব। আর অনুরোধ করব তার প্রথম ধাপ অতিক্রম করার জন্য। আর যাব আমরা টিম এর কাছে। টিম এর কাছে প্রশ্ন থাকবে, কোন নবী আলাইহিস সালাম আসা অর্থাৎ লাঠি দ্বারা আঘাত করার ফলে হ্যাঁ নদীর মাঝে রাস্তা তৈরি হয়ে গিয়েছিল?
হযরত মুসা আলাইহিস সালাম।
জি হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাম উত্তর সঠিক হয়েছে।
মাশাআল্লাহ, টিম এ চমৎকার উত্তর দিয়েছে মাশাআল্লাহ। অনুরোধ করবো তাকে দ্বিতীয় ধাপ অতিক্রম করার জন্য এবং তাদের ঝুলিতে আরো পাঁচ নাম্বার দিয়ে দিলাম। যাব টিম বি এর কাছে, জানতে চাইবো কোন নবী আলাইহিস সালাম তিন মাইল দূর থেকে পিঁপড়ার শব্দ শুনে মুচকি হেসেছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
হযরত সুলাইমান আলাইহিস সালাম, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার দয়া। হ্যাঁ, একটু আগে মুজিজার আলোচনা হয়েছিল, এটাও মুজিজা। তিন মাইল দূর, আমরা তো এক দুই হাত কিংবা পাঁচ দশ হাত দূরে কি হচ্ছে আমরা জানি না, তাও আবার পিঁপড়া, পিঁপড়ার শব্দ শুনে মুচকি হেসেছিলেন। সুবহানাল্লাহ। জি, আপনি সঠিক উত্তর দিয়েছেন, আপনাকে অনুরোধ করছি আপনি দ্বিতীয় ধাপ অতিক্রম করুন। আর এরই সাথে সাথে আমরা টিম বিকেও আরও পাঁচ নাম্বার দিয়ে দিলাম। আমরা যদি স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে আমরা দেখি টিম এর ঝুলিতেও ষোলো নাম্বার এবং টিম বি এর ঝুলিতেও ষোলো নাম্বার, সমানে সমান লড়াই হচ্ছে মাশাআল্লাহ। জি, মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে হাড্ডাহাড্ডি লড়াই তো চলছে। সর্বশেষ একটি মাত্র প্রশ্ন আমাদের কাছে আছে, কিন্তু উত্তরদাতা দুজন, তো দেখি কে সঠিকভাবে উত্তর দেওয়ার সুযোগ পায়। প্রশ্ন যেহেতু করবো এর আগে একটু ঝালিয়ে নিই তাদের প্রস্তুতি সম্পর্কে, আর দেখি আদৌ কি তারা সঠিকভাবে উত্তর দিতে পারে কিনা। একটি প্রশ্ন, কে উত্তর দিবেন? ইনশাআল্লাহ দুজনেই উত্তর দিতে চায়। তো দেখি এই হাত, আমি প্রশ্ন বলার পর যদি আগে উঠাতে পারেন, যে আগে উঠাবেন তিনি কি এই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পেয়ে যাবে। প্রশ্ন করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। জি, আমরা জানি উটেরা যখন পানি পান করে তখন তার প্রয়োজন অনুসারেই তো পানি পান করে, কিন্তু জান্নাতি এমন এক উটনি ছিল যখন তার পালা আসতো তখন সে পুকুরের সমস্ত পানি পান করে নিত। আল্লাহ, হাত উঠিয়ে দিয়েছে টিম বি। তো প্রশ্নের বাকি অংশ হচ্ছে এই উটনি কোন নবী আলাইহিস সালামের ছিল? জি, মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমি প্রশ্ন শেষ করতে পারিনি, কিন্তু টিম বি মাশাআল্লাহ হাত উঠিয়ে দিয়েছে। অনেকটা সজাগ ছিল যে কখন হাত উঠাতে হবে। টিম এ হয়তো হাত ওঠানোর চেষ্টা করেছিল কিন্তু খেয়াল করতে পারেনি, আর এদিকে টিম বি আগে হাত উঠিয়ে দিয়েছে। তো যখন হাত আগে উঠিয়ে দিয়েছে টিম বি, তবে আমি অনুরোধ করব তাকে এই উত্তর প্রদান করার জন্য। জি,
হযরত সালিহ আলাইহিস সালাম।
হযরত সালেহ আলাইহিস সালাম, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। জি, মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, এটা হয়তো আপনি এই প্রথম শুনেছেন যে উটনি যখন তার পালা আসতো পানি পান করার জন্য, ও সে পুকুরে সমস্ত পানি পান করে নিত। আল্লাহু আকবার। এটা আমরা কখনো দেখিনি, হয়তো আর কোনোদিন দেখতেও পারবো না, কিন্তু সালেহ আলাইহিস সালামের উটনির এই মহান গুণ ছিল। তো আমি অনুরোধ করবো সঠিক উত্তর যেহেতু দিয়ে দিয়েছে টিম বি, তো আপনি আপনার চূড়ান্ত ধাপ অতিক্রম করুন। আর এর সাথে আমরা যদি স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে টিম এর ঝুলিতে ষোলো নম্বর রয়েছে এবং টিম বি এর ঝুলিতে একুশ নম্বর রয়েছে। মাশাআল্লাহ, লড়াই হচ্ছিল সমানে সমানে, কিন্তু সর্বশেষ একটি প্রশ্ন ছিল আর এটার উত্তর উত্তর দেওয়ার সুযোগ পেয়েছে আমাদের টিম বি, আর এর কারণেই তারা মূলত আজকে চূড়ান্তভাবে বিজয়ী হয়েছে, তারা সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি অনুরোধ করব তাদেরকে তাদের আসন গ্রহণ করার জন্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে মূলত এভাবেই বিভিন্ন জ্ঞান নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠানকে সাজিয়ে থাকি। তো আজকেও আমরা অনেক বিষয় নিয়েছিলাম, ইনশাআল্লাহ কারীম আগামী পর্বেও আমরা এমন চমৎকার চমৎকার কিছু বিষয় দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পিতামাতার আদেশ এবং উস্তাদগণের আদেশ মান্য করার চেষ্টা করুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.